নমস্কার, Pallabi fashion থেকে আবার অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। মানে একদম পুজোর মানে কয়েকটা দিন মাত্র হাতে গোনা। তো যারা এখনো কালেকশন তোলোনি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আর যারা আমার ভিডিও ফলো করো তারা তো অনেকদিন আপডেট পাচ্ছ না, ভাবছো যে কালেকশন ঢুকছে কিনা। প্রচুর কালেকশন ঢুকছে, সবসময় আপডেট দেওয়া এখন মানে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো কালেকশন কিন্তু আমাদের রোজই ঢুকছে, কিছু না কিছু, কোনো না কোনো ব্র্যান্ড, কোনো না কোনো নন ব্র্যান্ডের কালেকশন কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে ঢুকছে। তোমরা শপে আসলে তো দেখতেই পাবে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দিচ্ছি। তো একদম প্রচন্ড চাপ, মানে একটু তোমাদের জন্য সময় বের করে আজকের ভিডিওটা শুরু করছি। তো সামান্য ছোট কিছু মানে অল্প কিছু কালেকশন দিয়ে আমি আজকে শেষ করব ভিডিওটা। তো চলো কালেকশন দেখাবো, তার আগে আমার অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার অ্যাড্রেস হলো বিরাটি, বিরাটি ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। এখন কিন্তু সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকছে। আর বিরাটি স্টেশন থেকে মাত্র 1 মিনিট লাগবে আমার পায়ে হেঁটে। বিরাটি 3 নম্বর প্ল্যাটফর্মটা পার করলেই তোমরা আমার শপ দেখতে পাবে। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও, বেলঘরিয়ার থেকে অটো ধরবে, একদম আমার শপের সামনেই নামতে পারবে। তো চলো কালেকশন দেখাচ্ছি। সামান্য অল্প কিছু কালেকশন নিয়ে বসেছি আজকে আপডেট দেওয়ার জন্য। তোমরা অনেকেই হয়তো বসে থাকো আপডেট পাওয়ার জন্য। সত্যি এখন এত চাপ, পুজোর তার বেশি দিন বাকি নেই, তার জন্য আপডেট একদমই দেওয়া হচ্ছে না। দেখো এটা যাচ্ছে এরকম কটনের বাটিকের ওপরে যাচ্ছে। Raw silk, modal এগুলি তো থাকছেই সবসময়। অনেকে কটনও চাচ্ছ, তাদের জন্য এই ধরনের কালেকশন কিন্তু নিয়ে এসেছি। দেখো এটা যাচ্ছে তোমার 40 থেকে 46, এটা তোমার 550 থেকে 560 টাকা রেঞ্জের ভেতরেই কিন্তু যাবে। দেখো এই একটা তার কালার অপশন দেখিয়ে দিলাম, সেম প্রাইসে 550 থেকে 560 টাকা, 40 থেকে 46 কিন্তু সাইজ যাবে। দেখো এই একটা দেখো র সিল্কের উপরে যাচ্ছে ভি নেকে। দেখো এরকম র সিল্কের যাচ্ছে জিনিসটা, এটা কিন্তু পিওর র সিল্ক। সামনে দেখো এরকম মিররের কাজ যাচ্ছে, অরিজিনাল মিরর, এগুলো কিন্তু কোনো ফয়েল মিরর না। আর এখানটায় দেখো মোডালের একটা খুব সুন্দর সাইডে ডিজাইন করা হয়েছে। আর এখানটায় দেখো পকেটও তার সাথে করা হয়েছে। আর এই যাচ্ছে তার হাতে স্লিভসটাও দেখো খুব সুন্দর। এগুলি কিন্তু 40 থেকে 46, 600 থেকে 620 রেঞ্জের ভেতরে যাবে। দেখো এই যাচ্ছে মোডাল একটা, মোডালটা দেখে নাও, পিওর মোডালের উপরে যাচ্ছে। দেখো এগুলি 600 থেকে 690 এর ভেতরে যাবে। দেখো আমি পারফেক্ট দামটা বলছি না। দেখো এই যাচ্ছে তোমার পুরো যাচ্ছে বটল গ্রিন, তার সাথে দেখো এবং খুব সুন্দর একটা প্যানেল করা হয়েছে। এগুলি তোমার মোটামুটি এই রেঞ্জের ভেতরে যাবে। আর সাইজ কিন্তু তোমরা 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। দেখো মোডালের টু পিস চাইছিল অনেকে, এই দেখো মোডালের টু পিসও আমাদের কাছে চলে এসেছে। এগুলি ভি নেকের উপরে যাচ্ছে জিনিসটা। দেখো খুব সুন্দর একটা পিন যাচ্ছে, তার সাথে এরকম মোডালের প্যান্ট পেয়ে যাচ্ছ। এটাও তোমার মোটামুটি 700 থেকে 750-র মধ্যে যাবে। দেখো এই একটা জিনিস দেখে নাও, এগুলি সব প্রপার মডেলের উপরে যাচ্ছে। কটনেরও প্রচুর কালেকশন আছে, বেনারসি তোমরা 2 পিস পাবে, 3 পিস পাবে, প্রচুর কালেকশন কিন্তু নতুন নতুন কিন্তু তোমরা আসলে পরে পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু একটা মডেলের উপরে যাচ্ছে। সামনে দেখো এরকম বড় বড় মিরর দেওয়া কাজ করা রয়েছে। এটাও তোমরা 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা কালার অপশন দেখাচ্ছি। দেখো এই যে সামনে খুব সুন্দর মিররের কাজ, তার সাথে এখানটা খুব সুন্দর একটা প্যানেল করা যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা। এগুলি তোমরা 40 থেকে 46 অব্দি কিন্তু সাইজ অপশানে পেয়ে যাবে। দেখো এই একটা দেখো মোডালের ওয়ান পিস, ওয়ান পিসের এই বছর প্রচন্ড চাহিদা, তো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু মোডালের আমার কাছে ওয়ান পিস তোমরা পেয়ে যাবে। দেখো এরকম দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে কোমরের ধারটা, আর এই যাচ্ছে গ্লাভ স্লিভসের উপরে, আর ঘের কিন্তু প্রচুর ঘের। এই যে দেখো এই যাচ্ছে ঘেরটা, এই যে ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। এগুলি তোমরা 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। এগুলি মোটামুটি 800 থেকে 900 রেঞ্জের ভেতরেই যাচ্ছে। দেখো কটনও বলছি না, কটনেরও খুব সুন্দর সুন্দর বুটিকের কুর্তি কিন্তু ঢুকেছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, গলার সামনেটা দেখো পুরো মিররের ঠাসা কাজ যাচ্ছে, আজরাকের একটা খুব সুন্দর লেস বসানো হয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটা, এটা কিন্তু 40 থেকে 46 অব্দি তোমরা সাইজ কিন্তু পেয়ে যাবে। দেখো এই একটা দেখাচ্ছি মোডালে, কত সুন্দর সুন্দর মোডালের কুর্তি ঢুকেছে, তোমরা না আসলে বুঝতে পারবে না। যারা কাজ করছো তো তারা কাজ করছোই, যারা আসতে পারছো না তাদের বলছি চলে আসো। দেখো এরকম খুব সুন্দর আজরাকের একটা কাপড় দিয়ে, আর এখানটায় দেখো পুরো এক কালারের মোডাল দিয়ে 40 থেকে 46 অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো জামদানির স্কার্ট কিন্তু আমার কাছে পেয়ে যাবে। দেখো এই যে এই যাচ্ছে পিওর জামদানিতে যাচ্ছে, এরকম যাচ্ছে। এখানটায় দেখো স্লিট কাট করা হয়েছে, এই যে কাটিংটা যাচ্ছে, এটা পেন্সিল স্কার্টের উপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে তোমার জিনিসটা, আর তার সাথে দেখো খুব সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছ। দেখো এরকম কিন্তু খুব সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছে। এগুলি তোমরা 42, 44, 46 তিনটে করে সাইজ থাকবে। যেগুলি 3 পিসের সেট থাকবে সেগুলি কিন্তু তোমাদের 3 পিস করে নিতে হবে। যেগুলি 4 পিসের সেট থাকবে সেগুলি কিন্তু তোমাদের সেট কেটে 2 পিস করে নিতে হবে। দেখো এই যাচ্ছে একটা ভাটিকানের 2 পিস। দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, আর তার সাথে দেখো এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এটা তোমরা 42, 44, 46 এরকম কিন্তু সাইজ অপশন থাকছে। এটার কিন্তু কালার অপশন আছে, আমি আর খুললাম না, ওপর থেকেই দেখিয়ে দিলাম। এটার কালার অপশন কিন্তু যাচ্ছে।
দেখো এই যে কটনের যেটা দেখালাম ওটারই কালার যাচ্ছে। দেখো এই যে এই একটা যাচ্ছে ব্লু কালার, খুব সুন্দর যাচ্ছে ব্লু কালারটা, দেখে নাও। এটাও কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। চলো আর একটা র সিল্কের সাথে মোডাল আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে র সিল্কের সাথে মোডাল। দেখো এখানটায় দেখো বড় বড় মিররের কাজ যাচ্ছে, এই জায়গাটা মোডালের একটা পকেট করা হয়েছে, আর এই জায়গাটা না পুরোটা আজরাকের একটা মোডাল যাচ্ছে, খুব সুন্দর। এই কালারটাও খুব সুন্দর যাচ্ছে, চিকু কালারের উপরে যাচ্ছে। 600 থেকে 700, 650 থেকে 700 রেঞ্জের ভেতরে যাচ্ছে। সাইজ তোমরা 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। দেখো এই একটা মোডাল আছে, এই একটা মোডাল, এটা একটা র সিল্ক যাচ্ছে। এটা আমি একটু খুলেই দেখিয়ে দিই, একটা একটা খুলে আমি দেখিয়েছি, তারই কালার অপশন যাচ্ছে। দেখো এটাও কত সুন্দর কালারটা যাচ্ছে, এটাও কিন্তু তোমরা 40 থেকে 46 অব্দি কিন্তু সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট আর একটা ভাটিকানের টু পিস দেখাচ্ছি। এগুলি কিন্তু 400 থেকে 450 রেঞ্জের ভেতরে পেয়ে যাবে। প্রচুর প্রিন্ট আছে, প্রচুর মানে প্রচুর প্রিন্ট পাবে। ডিজাইন কিন্তু সেম থাকবে, গলাটা ভিনেকে থাকছে, তার সাথে এরকম কাজদানা মতির কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে সিরিজটা 400 থেকে 450 রেঞ্জের ভেতরে যাচ্ছে। এগুলি প্রচুর সেল, মানে কাউন্টারে ঢুকতে দেরি কিন্তু সেল হতে দেরি নাই, ঠিক আছে। চলো নেক্সট আর একটা দেখাচ্ছি, বেনারসি জামদানি, ঠিক আছে। বেনারসি জামদানি দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশন আছে, মানে এখন আর ভালো মানে অল্প কটা যেহেতু খোলা ছিল তো আমি ভিডিও এই জন্য দিয়ে দিলাম। দেখো শপে আসলে কিন্তু প্রচুর কালেকশন দেখা যাবে, সব কালেকশন দেখানোও সম্ভব না। দেখো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যাচ্ছে তোমার হচ্ছে বটল গ্রিনের উপরে যাচ্ছে, তার সাথে এরকম প্যান্ট যাচ্ছে, বেনারসিতে যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অব্দি সাইজ পাবে। এটার প্রাইস যাবে মাত্র 900 টাকা থেকে 980 রেঞ্জের ভেতরে যাবে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের সাথে আজরাকের প্যাচ। দেখো কত সুন্দর কালারটা, শুধু দেখো মিডিলটা দেখো খুব সুন্দর। এটা আজরাকের একটা প্যাচ যাচ্ছে, এগুলি বড় বড় মিরর দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে তার সাথে আজরাকের হাতাটা, ঠিক আছে। এগুলি তোমরা 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। একটা বহর আংরাখা দেখিয়ে দিই। দেখো এই জিনিসটা এবার যা হিট আইটেম, দেখো এটা দেখিয়ে আমি ভিডিও শেষ করব, আর দেখাবো না। এবার শপে এসে তোমাদের দেখতে হবে। দেখো এই যাচ্ছে, পুরো যাচ্ছে এই জায়গাটা আজরাকের হচ্ছে তোমার এই বহু কুর্তি বলা হয় এটাকে, আজরাকের যাচ্ছে। এগুলি মোডালের ওপরে, আর এই জায়গাটা দেখো র সিল্কের ওপরে যাচ্ছে, আর তার সাথে দেখো এরকম সিরিজটা যাচ্ছে। এই যাচ্ছে পুরোপুরি জিনিসটা 40 থেকে 46 হচ্ছে সাইজ যাবে। আর প্রাইস যাবে 700 থেকে 800 রেঞ্জের মধ্যে, ঠিক আছে? তো চলো, প্রচুর কালেকশন আছে, আমি আর খুলে দেখালাম না। এই দিকটা পুরো কালেকশনে ভর্তি, বাইরে প্রচুর কালেকশন এসে রয়েছে, এদিকে কালেকশন ভর্তি, চারিদিকে কালেকশন আর কালেকশন। তো তোমরা কেউ দেরি করো না, পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। আবারও একবার আমার অ্যাড্রেসটা বলে দিই, বিরাটি ইউনিয়ন ব্যাংক, যে কোনো লোককে জিজ্ঞাসা করবে বিরাটিতে নেমে চোখ বুজে তোমরা চলে আসতে পারবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।